আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মালদা জেলায় বরাদ্দ হচ্ছে প্রায় ৩০০ কোটি টাকা। বুথ স্তরে আলোচনা করে সমস্যা সমাধানের প্রস্তুতি শুরু করলো মালদা জেলা প্রশাসন। এ নিয়ে বুধবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনে একটি বৈঠকের আয়োজন করা হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, আমাদের পাড়া আমাদের সমাধান নামে রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প শুরু হয়েছে। আগামী ২রা আগস্ট থেকে ৩ মাস পর্যন্ত এই কর্মসূচি চলবে। বুথ পর্যায়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে। ৩টি বুথ একত্রিত করে প্রতিটি বৈঠকের আয়োজন করা হবে। মালদা জেলার ৩,১০৬টি বুথ রয়েছে। প্রতিটি বুথের জন্য ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে রাজ্য সরকার। সমস্ত দফতরকে নিয়ে আজ বৈঠকের মাধ্যমে সেই কাজের পরিকল্পনা করা হয়েছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
কি কি নিয়ে মিটিং হলো, কোন কোন ডিপার্টমেন্ট নিয়ে?
রাজ্য সরকারের নতুন একটা প্রোগ্রাম শুরু হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সেটা 2nd of August থেকে নেক্সট 3 মাস অবধি চলবে, যেখানে প্রত্যেক আমাদের যে বুথ লেভেলে যে আছে আলোচনা হবে। আলোচনার মাধ্যমে যা যা অসুবিধে আছে সেগুলো সলিউশন উঠে আসবে। যা যা কাজ করতে হবে বুথ পিছু রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে 10 লাখ টাকা করে বরাদ্দ হচ্ছে এবং 3টে বুথ মিলিয়ে একটা করে ভেন্যুতে আলোচনা সভা হবে। সেই আলোচনার মাধ্যমে what exactly to be done, সেখানে সেই 10 লাখ টাকার কাজ প্রত্যেক বুথ পিছু ফাইনালাইজ হবে এবং কাজ করা হবে। তো তারই আজকে পুরো পরিকল্পনা, প্রিপেয়ার্ডনেসটা আজকে রিভিউ করা হলো, যেখানে আমাদের বিডিওসরা ছিলেন, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস ছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী থেকে শুরু করে আরও অন্যান্য জনপ্রতিনিধিরা ছিলেন। তো পুরো আলোচনা হয়েছে, প্ল্যানিং হয়েছে। এখন 2nd of August থেকে এটা শুরু হতে চলেছে।
স্যার, মূলত কোন কাজগুলোর উপরে জোর দেওয়া হবে?
সব ধরনের কাজ, যতগুলো একটা পার্টিকুলার পাড়ায় বা বুথে যতগুলো অসুবিধে হয়, যেগুলো বেসিক, ধরুন কোনো রিপেয়ার ওয়ার্কস লাগবে বা কোনো নতুন ছোটো রাস্তা করতে হবে বা অন্যান্য আরও কাজ করতে হবে, কিছু আরও সমস্যা আছে, সেগুলো সবই রিজলভ করা যাবে এই 10 লাখ টাকা।
টোটাল বাজেট কত মালদার জন্য?
পুরো মালদার প্রত্যেক মালদায় আমাদের টোটাল 3106 বুথস আছে। তো প্রত্যেক বুথ পিছু অ্যারাউন্ড 10 লাখ টাকা করে দেওয়া হচ্ছে। তো the whole budget for the district is more than 300 crores.
Sir, এই টাকাটা কাদের হাতে তুলে দেওয়া হবে? পঞ্চায়েত বা?
না, এটা ব্লকের দেওয়া হবে, ব্লকে যে আছে ব্লকের মাধ্যমে এটা ইমপ্লিমেন্ট করা হচ্ছে।
যদি স্যার এই কাজে যদি কোনো দুর্নীতি পাওয়া যায়?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।